Neckband পাবেন, বা দামি ফোনগুলো পাওয়ার ব্যাংক পাবেন, আর বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে ল্যাপটপ ফ্রি পাবেন। থাকে ধরেন আমরা বলছি ভাই এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, আপনার কাছে মনে হয়েছে এটা কপি, আপনি এক লাখ টাকা পুরস্কার পাবেন।
Note eight gaming phone, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র
ফাটাফাটি। এটা Note five, Xiaomi Note five, এটা ছয় জিবি র্যাম একশো জিবি, এটা দাম রাখছি Xperia Mark two, Sony Xperia Mark two, এটা নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকার সেট নিবে, তারা পাওয়ার ব্যাংক ফ্রি পাবে।
Xperia Mark two, পাওয়ার সুন্দর
হ্যাঁ ভাই, এটা ইউজ করছে ভাই আপনার এক মাস।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার ফোন, একদম লো বাজেটে।
পঞ্চাশ megapixel camera, side mount fingerprint, পাঁচ হাজার ব্যাটারি, অথেন্টিক প্রোডাক্ট। বাইরে ওপ্পো এ তেপ্পান্ন, ওপ্পো এ তেপ্পান্ন আপনার পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, দাম রাখছি ভাই দশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। সবাই শুধু বলছেন ভাই মোবাইলের ভিডিও কই, মোবাইলের ভিডিও কই। আসলে বিশ্বস্ত তেমন সব পাচ্ছিলাম না, এর জন্য কিন্তু আর মোবাইলের ভিডিও ইদানিং দেওয়া হচ্ছিল না। তো আবারও কিন্তু অনেকদিন পর তারেক ভাইয়ের শপে চলে আসছি। আর শাহিন শাহ ভাই বা তারেক ভাই যাই বলেন না কেন, বিশ্বস্ততার একটা প্রতীক হতে পারে বিডি টপ মোবাইল কেনার ক্ষেত্রে। অনেকেই কিন্তু used phone কিনতে চান কম বাজেটে, কিন্তু কোথা থেকে কিনবেন? আজকে মোবাইল কিনলে যদি কালকে নষ্ট হয়ে যায় কি করবেন? তাদের জন্যই কিন্তু বিডি টপে বারবারই চলে আসা। কারণ এখানে আপনি অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোনের লেটেস্ট মডেল থেকে শুরু করে ব্যাকডেট মডেল, ওল্ড মডেল সব ফোনই কিন্তু প্রত্যেকটা বক্স সহ পেয়ে যাবেন। সাথে এরকম আকর্ষণীয় গিভওয়ে থাকে কিন্তু প্রত্যেক ভিডিওতেই। এবং মজার বিষয় হচ্ছে আজকে মাত্র এক হাজার টাকা থেকে মোবাইলের দাম শুরু, এবং তাও হবে স্মার্টফোন। মাত্র এক হাজার টাকা থেকে আজকে স্মার্টফোন দেখাবো, পাশাপাশি থাকবে অনেকগুলো গিফট এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু বলে দিব। এই শপে আসলে শপের ওনার তারেক ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান ভালো থাকে, সুস্থ থাকে, অবশ্যই যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এটাতেই শান্তি, এটাতেই মুক্তি। তো আবারও চলে আসলাম Thats Rahman ব্লগ থেকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আমাদের কালেকশনও ছিল, ভাইও ব্যস্ত ছিল, হয়তো আমিও ব্যস্ত ছিলাম, কমিউনিকেশন হয় নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ একটা ভিডিও আজকে হবে, ফাটাফাটি একটা ভিডিও হবে, দামগুলো বছরের সেরা ইনশাল্লাহ।
ভাই বছরের সেরা অফার হবে তো?
অনেকদিন পর একটা ভিডিও হইতেছে ভাই, ওই যে ভাইয়া বললো যে এক হাজার দুই হাজার থেকে আজকে শুরু হবে। আজকে মানে আপনি মোবাইল কিনলে নিকব্যান্ড পাবেন, বা দামি ফোনগুলো পাওয়ার ব্যাংক পাবেন, আর বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে ল্যাপটপ ফ্রি পাবেন। একটা আজকে ল্যাপটপ রাখবো, ল্যাপটপটা ফ্রি দিব।
আচ্ছা, বুঝতেই পারছেন কি অফার হবে। ফুল ভিডিওটা দেখবেন, যারা ফুল ভিডিওটা দেখবেন আমরা একটা কোড বলে দিব।
হুম
কোড বলে দিলে ভাই কোড অফার দিবেন নাকি? অনেকদিন তো দেন না।
অবশ্যই অবশ্যই দিব, একটা কোড বলে দিব, যদি সেটা বলতে পারেন অবশ্যই আমরা লটারির মাধ্যমে তারপরে ল্যাপটপটা ফ্রি দিব।
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন ভাইদের শপে। শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা একদম simple, Dhaka Nikunja Khilkhet RAJUK trade centre. এটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটে তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, বুধবার এগো আসবেন না। আমাদের সেকেন্ড আউটলেট যেটা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন, লিফটে দুই, আপনার লিফটের তিন, শপ নম্বর বিশ, ওটা তো বুধবার আসবেন না।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরো সুব্যবস্থা আছে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তা আবার হোম ডেলিভারি, আপনি দেখে শুনে বাকি টাকা ওদেরকে পেমেন্ট করবেন।
ওকে।
আর আমাদের সেকেন্ড যে ব্যাপারটা, আমরা প্রতিটা ফোনে এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিই ঢাকা, ঢাকার বাইরে। ঢাকার বাইরে যারা নেবেন এক সপ্তাহ চেকিং এর সময় পাবেন। আমরা প্রতিটা ফোনে একটা স্টিকার লাগাই দিব, যেমন ফর এক্সাম্পল এই যে ফোনটা স্টিকার
অনেকেই বলে যে ভাই used phone আজকে কিনলাম কালকে নষ্ট হয়ে গেলে কি করব?
না, ওরকম আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই, আপনি সাত দিন তো চালায় দেখতে পাবেন, কোনো ধরনের
এই স্টিকার মোটামুটি আপনি যদি সাত দিন দশ দিন রাখেন রিপ্লেসমেন্ট পাবেন।
কোনো সমস্যা না। আপনি সাত দিনে আট দিনের মধ্যে যদি সমস্যা আমরা চেঞ্জ করে দেবো। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা তিন দিনে চেকিং পাবেন।
ওকে,
একটা ফোন চেক করতে পারে তিন ঘন্টা লাগে না। আর একটা সেকেন্ড থার্ড যেটা আমাদের কাছে যদি কোনো ক্লোন কপি টপি থাকে, ধরেন আমরা বলছি ভাই এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, আপনার কাছে মনে হয়েছে এটা কপি, আপনি এক লাখ টাকা পুরস্কার পাবেন।
ওকে, যারা নিতে চান আপনারা সরাসরি ভাইদের শপ ভিজিট করতে পারেন। আর বিশ্বস্ত শপ, এইখান থেকে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই, যেই ফোনটা অর্ডার করবেন সেই ফোনটাই পাবেন।
না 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 ভাই ভাই আমরা ক্যাশ মেমো এমো টেমো ভাই আজকের থেকে ভিডিও দিচ্ছি না, আল্লাহর মধ্যে দুই তিন বছর হয়ে গেছে আমরা ভিডিও করতেছি এই চ্যানেলে, আমাদের huge video আছে।
মোটামুটি সবাই কিন্তু BD top নামে চিনে।
আমাদের BD top four six one দিলে আমাদের চ্যানেল চলে আসবে। তো আসেন বিসমিল্লাহ শুরু করে আজকে এই পাশ থেকে শুরু, সবসময় তো সব শুরু করে এই পাশ, আজকে এই পাশ থেকে শুরু করবো।
আচ্ছা, শুরু করব কি দিয়ে?
প্রথমে শুরু করবো একদম নর্মাল একটা প্রাইস সেট দিয়ে, নোট এইট দিয়ে।
নোট এইট
নোট এইট এটা কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, জাস্ট সিমটা পায় না, দাম রাখছে ভাই পাঁচ হাজার টাকা নোট এইট।
মাত্র পাঁচ হাজার টাকায়, মানে অফার দিয়েই শুরু।
হ্যাঁ, তারপরে
Redmi Note eight gaming phone, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এইটা আছে ফুল ওকে অথেন্টিক, এটা মাত্র সাত দিন ইউজ হয়েছে, ছয় জিবি র্যাম একশো জিবি, এটা নিতে পারবে নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা নোট এইট, ছয় জিবি একশো একদম সব বললাম তো বছরের সেরা অফার হবে।
ভাই আজকে সব দাম কমায় দিবেন,
আর আজকে অনেকদিন পরে ভিডিও হইতেছে, সো এটা ফাটাফাটি ভিডিও হইতে পারে, কেউ স্কিপ করবেন না, আমার Request কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ট্রেনে অন্তত অন্তত মাঝখান পর্যন্ত আসবেন, আপনি একটা একটা ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র নয় হাজার টাকায় সাত দিন used phone. ওকে,
এরপর হচ্ছে Xiaomi Max one, Xiaomi Max one বড় মানের সেট, এটা ট্যাব বলেন মোবাইল বলেন যাই বলেন, দাম সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ভাই এটা হলো অফার, অফার এরকম প্রাইস কখনোই দিই নাই আমি।
মানে দেখেন, এটা হচ্ছে ট্যাবের কাজও হবে, মোবাইলের কাজও হবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে চলে যাবো Xiaomi Note seven Pro, Note seven Pro ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ পাবে, অথেন্টিক পাবে, দাম রাখছি ভাই আট হাজার টাকা।
আচ্ছা, অনলি আট হাজার টাকা।
ছয় জিবি র্যাম একশো জিবি গেমিং ফোন ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর দেওয়া আছে,
যারা কিনা গেমিং ফোন নিতে চান অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে,
ওপ্পো এ ফিফটি সেভেন একদম কম প্রাইসের প্রায়, একদম কম প্রাইস, মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম ফোর জি,
চার জিবি চৌষট্টি জিবির ফোন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার।
ওকে,
আজকে সব অফার থাকবে ফাটাফাটি, প্রাইসগুলো থাকবে ফাটাফাটি, দাম সেটগুলো থাকবে ফাটাফাটি। এটা Note five, Xiaomi Note five, এটা ছয় জিবি র্যাম একশো জিবি, এটা দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সেই লেভেলের অফার দিচ্ছে ভাই, Hundred percent.
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা ফোনই কিন্তু hundred percent original.
বললাম তো ভাই আমাদের কোনো ফোন কপি টপি হলে আমরা এক লাখ টাকা জরিমানা দিব। তো Redmi five plus, Redmi five plus এটা নিতে পারবে মাত্র সাত হাজার টাকা, চার চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি জিবি, চার হাজার এমপিয়ার ব্যাটারি, একদম নতুন ভাই।
Okay, অনলি সাত হাজার টাকা। পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি। আর এগুলো কিন্তু ভিউয়ার্স একদম নতুনের মতো আপনি ইউজ করতে পারবেন, কারণ এগুলো
এগুলো বাইরের দেশে ইউজ দশ দিন বারো দিন পনেরো দিন করে ইউজ, ঠিক আছে।
ওকে
রেড এই এই সেটটা ফুল ইউজ, এখানে আমি ট্যাটু লাগাইছি। এটা রেডমি সেভেন, আপনার দুই জিবি র্যাম ষোলো জিবি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার, দুই জিবি র্যাম ষোলো জিবি মাত্র ছয় হাজার টাকা রেডমি সেভেন, হ্যাঁ জি জি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। যারা কিনা হ্যান্ড ইউজ ফোন নিতে চান তাদের জন্য মাত্র ছয় হাজার টাকা,
আমার ভিডিও দেখলেই ভাই ফোন কিনতে মন চায়, আমার ভিডিও দেখলেই মানুষ ফোন নিতে পারে, কারণ আমার যে প্রাইস থাকে সবসময় অথেন্টিক প্রাইস থাকে, একদমই এগ্রেসিভ প্রাইস আর খুব লো প্রাইস থাকে।
অ্যাগ্রেসিভ প্রাইসিং। Okay,
Realme five i, Realme five i চার জিবি র্যাম চৌষট্টি জিবি ফুল ফ্রেশ, মাত্র বারো দিন ইউজ, একটা স্ক্র্যাচ নাই, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো Realme five I.
অনলি নয় হাজার পাঁচশো টাকা Realme five I,
তারপরে Xiaomi Note nine, Xiaomi Note nine চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ, কালার আছে, কালার দেওয়া যাবে, মাত্র দশ হাজার টাকা, চার একশো আঠাশ।
অনলি দশ হাজার টাকা। চার জিবি একশো আঠাশ জিবি, পেছনে কিন্তু আইএমইআই স্টিকার সহ মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ জি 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 সবগুলো ভাই দেখেন আইমি স্টিকার মিলানো আছে। আর Note eight Pro gaming phone, Xiaomi Note eight Pro gaming phone, এটা নিতে পারবে আট দুই ছাপ্পান্ন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, জি জি আট দুই ছাপ্পান্ন।
অনলি দশ হাজার টাকা, eight G B two fifty six G B. ওকে
ভাই আজকে যে ভিডিওটা দিব ইনশাল্লাহ ভিউ ভালো হবে, কাস্টমার নিতে পারবে ভালো, চালাওয়া মজা পাবে, দামটা ভালো থাকবে।
তো রেডমি, এটা Redmi nine power, Redmi nine power চার জিবি র্যাম চৌষট্টি জিবি, ছয় হাজার এমপের ব্যাটারি, পিছনে আপনার সাইড ফিঙ্গার এটা, ঠিক আছে, এটা সাইড ফিঙ্গার, হ্যাঁ, ছয় হাজার এমপের ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার, এটা কিন্তু ইউজ phone ভাই, স্ক্র্যাচ আছে।
ওকে,
যেটা যা আছে যেটা যা আছে তেমনই বলবো, ঠিক আছে, কোনো কিছু বাড়ায় বলবো না, এক্সট্রা বলবো না। এটা হলো Realme C thirty three, Realme C thirty three আট দুই ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, মাত্র সাত দিন ইউজ, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, একদম একদম পানির দামে, পানির দামে ভাই, গরম, একদম গরম, পুরো হট অফার। এটা চলতেছে Sony Xperia Mark two, Sony Xperia Mark two, এটা নিতে পারবে মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার
ফুল ফ্রেশ এগারো হাজার টাকা। আর যদি একটু কোনো সমস্যা, যেমন আমাদের কাছে একটা ফোন আছে ডিসপ্লে সমস্যা, সেট ওকে আছে, ডিসপ্লে এখানে একটু সমস্যা লালচে হয়ে গেছে, হ্যাঁ, বাট টাচ ঠিক আছে, ভিতর ডিসপ্লে হয়ে গেছে, ওটা নিতে পারবে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আপনার রেডমি চোদ্দো সি, রেডমি চোদ্দো সি আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ মাত্র আপনার ইউজ হচ্ছে বারো দিন, মাত্র পনেরো দিনই ধরেন, মাত্র ইউজ হচ্ছে পনেরো দিন, দাম রাখছে দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
সাড়ে নয় নয় হাজার পাঁচশো নয় ভাই, সাথে নেক ব্যান্ড ফ্রি, হ্যাঁ জি।
ভাই, নয় হাজার পাঁচশো। নতুন ফোন, সাথে নেক ব্যান্ড ফ্রি। আচ্ছা,
আমি আরেকটা ঘোষণা দিই, যেই ফোনে দশ হাজার হবে, নয় হাজার পাঁচশো হবে, সেগুলোর সাথে নেক ব্যান্ড ফ্রি।
নেক ব্যান্ড এগুলোই দিয়ে দিবেন?
হ্যাঁ, এগুলোই দিয়ে দিলাম ভাই। এগুলো একটু অথেন্টিক, এগুলো কিন্তু কম দামি কোনো নেক ব্যান্ড।
ছয় মাসের ওয়ারেন্টি সহ নেক ব্যান্ড একদম ফ্রিতে পাবেন আজকের ভিডিও দেখলেই।
ভাই এগুলা কিন্তু অরাইমো কোম্পানির, ঠিক আছে, অরাইমো ওয়ারেন্টি গ্যারান্টি সহ, কোনো ধরনের ওই নরমাল কোনো প্রোডাক্ট না, ঠিক আছে ভাই।
আচ্ছা, আবার পাওয়ার ব্যাংকও আছে।
পাওয়ার ব্যাংক যারা দশ পনেরো পনেরো হাজার টাকার সেট নিবে তারা পাওয়ার ব্যাংক ফ্রি এরপর চল Realme ten five G, Realme ten five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপি ব্যাটারি, এগারো হাজার টাকা।
পাওয়ার bank free পাবে। অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
ওকে।
এরপর হচ্ছে Redmi eleven prime, Redmi eleven prime চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপি ব্যাটারি, অথেন্টিক প্রোডাক্ট, দুবাই সিঙ্গাপুর থেকে আগত, এটা দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
বারো হাজার টাকা। আমাদের আগের প্রাইস ছিল এটা ষোলো হাজার টাকা, ভাই ষোলো হাজার টাকা অলরেডি দেওয়া আছে, এই যে দেখেন।
আজকে মাত্র বারো হাজার। আজকে চার হাজার টাকার ডিসকাউন্ট।
জি, এটা এম চোদ্দ, স্যামসাং এম চোদ্দ, এটা দাম রাখছি ভাই চার চৌষট্টি, ছয় হাজার এমপি battery, side mount fingerprint, authentic product, use phone, scratch আছে হালকা পাতলা, দাম রাখছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা,
Realme seven five G, Realme seven five G আট দুই ছাপ্পান্ন বক্স চার্জার সবাই full fresh, side mount fingerprint, punch hole camera, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা যে নিবে সে যাবে। এগুলো কিন্তু ভাই সবই লাক্সারিয়াস ফোন, সবই গেমিং ফোন, সবই উড়া দুরা তুক্ষার। আপনি চালাবেন, মজা পাবেন, মনে হবে কি নতুন ফোন কিনছেন সেকেন্ড হ্যান্ড দামে।
ওকে,
ঠিক আছে। One plus hundred, one plus hundred চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার MP battery, side mount fingerprint না, এটা পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, দাম রাখছি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা ওয়ান প্লাস ফোন।
জি জি জি,
ওয়ান প্লাস মোবাইল মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর একটা আছে রেডমি চোদ্দ, বক্স চার্জার ছাড়া, এটা নিতে পারবেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
বক্স চার্জার ছাড়া।
এটা তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা ইউজ করছে ভাই আপনার এক মাস।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার ফোন, একদম লো বাজেটে।
হ্যাঁ ভাই, এই দেখেন কোনো স্টিকার মিস্টিকার নাই, এই গ্লাস লাগানো আছে, এক মাস ইউজ করছে, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ওকে।
বক্স চার্জার ছাড়া কিন্তু। হ্যাঁ ভাই। তারপরে চলে পোকো, পোকো আপনার X six new, X six new আপনার আট আট জিবি, এটা বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B in display finger, box charger সহ পাবে।
গেমিং ফোন, ওকে, চার্জার
ঠিক আছে, বক্স চার্জার সহ বারো জিবি র্যাম, আপনার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, বক্স চার্জার সহ পাবে। দাম রাখছি ভাই মাত্র মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
সাথে নেকব্যান্ড ফ্রি, না, power bank free, power bank free.
Power bank, power bank ভাই। ওকে,
এটা Oppo F seventy two, F seventy two আপনার আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন G B, in display finger, side mount finger, এটা ডিসপ্লে ফিঙ্গার।
In display finger,
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার এমপের ব্যাটারি। এটা হলো মার্কেট প্রাইস আছে আপনার ছেচল্লিশ হাজার টাকা, আমরা দাম রাখছি ভাই মাত্র বিশ হাজার টাকা, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি।
অনলি বিশ হাজার। দেখেন লেখা আছে পঁচিশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে মাত্র জগতের সেরা প্রাইস
ভাই আজকে যে দেখাই দিছি, জি জি জি, এই দেখেন সবগুলোর প্রাইস কমাই দিছি, সবগুলোর প্রাইস সবগুলোর প্রাইস কমাই দিছি ভাই।
চার হাজার পাঁচ হাজার ডিসকাউন্ট,
এরপর Realme nine I, Realme nine I five G, এটা কিন্তু দেওয়া আছে সতেরো হাজার আটশো টাকা, আজকে রাখবো মাত্র ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, অনলি পনেরো হাজার টাকা,
জি, রেডমি তেরো সি, রেডমি তেরো সি আট দুই ছাপ্পান্ন বক্স চার্জার সহ পাবে, আর বক্স চার্জার ছাড়াও আছে। বক্স চার্জার ছাড়া নিলে আট হাজার পাঁচশো, আর বক্স চার্জার সহকারে নিলে নয় হাজার।
নয় হাজার টাকা এবং আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ নয়, বক্স চার্জার ছাড়া আট হাজার পাঁচশো। এরপর হচ্ছে Vivo Y thirty three S, Vivo Y thirty three S পঞ্চাশ megapixel camera, side mount fingerprint, পাঁচ হাজার ব্যাটারি, অথেন্টিক প্রোডাক্ট, বাইরের থেকে আসছে এটা।
ওকে,
এটা দাম রাখছি ভাই মাত্র, এটা দেওয়া আছে কিন্তু ভাই পনেরো হাজার টাকা, আজকে রাখবো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। ওকে,
রিয়েল আপনার ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো, এটা খুবই লাক্সারিয়াস একটা ফোন, এটা চালায় মজা পাবে, রাফ ইউজ করা মজা পাবে। দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
সব কমাই দিচ্ছি, সব কমাই দিচ্ছি।
ওকে,
এই এইটা হলো টেকনো, এটা টেকনো আমরা নতুন আসছে, ইউজ ফোন, একটু মডেলটা বলে দিই, এটা যাই হোক মডেল বলবো, দামও কমাই দিব। এটা টেকনো গো ভাই, ঠিক আছে, এটা হলো চৌষট্টি জিবি, চৌষট্টি তিন প্লাস তিন, ঠিক আছে, পাঞ্চল ক্যামেরা, খুবই সুন্দর একটা ফোন।
আচ্ছা, পাঁচশোর ক্যামেরা
দাম কত দিলে খুশি হন বলেন তো?
ভাই, এটা তো পুরা ভাই সিক্সটিন প্রো ম্যাক্সের মতো ক্যামেরা ভাই,
হ্যাঁ হ্যাঁ জান, এটার দাম সিক্সটিন প্রো যেহেতু করেছেন ছয় দিয়ে শুরু করলাম, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্সের ফিল।
হ্যাঁ ছয় হাজার টাকা। তারপরে যে Infinix seventy three, Infinix seventy three ছয় হাজার এমপের ব্যাটারি, এটা হলো চৌষট্টি প্লাস একশো আঠাশ জিবি, হ্যাঁ, এর দাম রাখছি ভাই মাত্র আট নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা। দেখেন প্রোডাক্টের দাম কম হলেও কিন্তু প্রোডাক্ট একদম ফ্রেশ, আবার বক্স।
মানসম্মত ভাই, মানসম্মত। আর যেগুলো আছে সবই ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে, আর যেগুলো বক্স আছে আছে, যেগুলো বক্সে নাই, কিন্তু সবগুলো ফোনে ভাই এক কথায় ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে।
আচ্ছা ভাই, অ্যাক্সেসরিজ কিছু দিয়ে দিবেন না ফ্রি?
অবশ্যই দিব। ভিভো ওয়াই ছাপ্পান্ন ভাই, কাভার গ্লাস তো ফ্রি থাকে ভাই, এগুলো আমি কখনো বলি না।
ওকে,
ভিভো ওয়াই ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, যা মন চা করতে পারবে, দামটাও কম আছে, মাত্র এখানে দেওয়া আছে পনেরো হাজার টাকা, আজকে রাখবো ভাই চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। ওকে,
ভিভো ওয়াই পনেরো না ভি পনেরো, ভিভো ভি পনেরো আট দুই ছাপ্পান্ন, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন ছয় একশো দুইটাই আছে, ছয় একশো রাখবো নয় হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন রাখবো নয় হাজার পাঁচশো টাকা,
ভি ফিফটিন পপ আপ। আচ্ছা, এই যে পপ আপ ক্যামেরা চলে আসছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন,
পাঁচশো টাকা আট দুই ছাপ্পান্ন, আর ছয় একশো নয় হাজার টাকা। তারপরে এটা হলো আপনার ওপ্পো এ তেপ্পান্ন, ওপ্পো এ তেপ্পান্ন আপনার পাঞ্চল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, দাম রাখছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ঠিক আছে।
অনলি দশ হাজার টাকা। ওকে,
এরপরে হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস five G phone, এটা দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা, হ্যাঁ এগারো হাজার টাকা, এটাও punch hole camera, side finger, side finger.
ওয়াই সত্তর S অনলি এগারো হাজার টাকা, punch hole camera, side fingerprint,
Oppo A thirty one, Oppo A thirty one পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো জিবি, বক্স চার্জার সব হবে, দাম রাখছে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ নিউ কন্ডিশন, দেখলে মনে হবে নতুন কিনছেন সেকেন্ড হ্যান্ড দামে, মানে চিরার দামে হীরা।
আট হাজার টাকা। ওকে,
সো এরপরে চলে যাবো Oppo F eleven, Oppo F eleven না, Oppo A nine twenty twenty, A nine twenty আমাদের কাছে কালার আছে, কালার দেওয়া যাবে, দুইটা তিনটা কালার আছে।
A nine twenty twenty
দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন, বক্স চার্জার সহ।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ।
ওকে,
ওপ্পো এফ ইলেভেন, এটাও গেমিং ফোন ভাই, আট দুই ছাপ্পান্ন, বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গার, দাম রাখছি ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ভাই আজকের যে অফার দিছি, যদি কেউ বলে যে আজকের অফারে যে প্রাইস বেশি আছে, সে কখনো আমার ভিডিওই দেখেনি।
এবং আজকে একদম চিপ রেট পাচ্ছেন।
সে আজকে আজকে এই ভিডিও দেখছে, আজকেই সে কমেন্ট করছে। কারণ আমার ভিডিও যারা দেখছে, সার্ভে করছে, সবসময় কন্টিনিউ দেখে, তারা জানে এগুলোর প্রাইস আরো বেশি ছিল, আজকে কমাই দিছি।
ওকে ওকে
ঠিক আছে, বছরের সেরা অফার দিয়ে শুরু করলাম ভিডিওটা। ইনশাল্লাহ প্রতি মাসে আমরা চেষ্টা করবো একটা করে ভিডিও দেওয়ার জন্য, যতই কষ্ট হোক, নাকি ভাই?
ওকে, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম, একশো জিবি, আট হাজার টাকা। আর আট দুই ছাপ্পান্ন আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
ওকে,
এরপরও Vivo S one pro, Vivo S one pro in display finger, box charger সবাই ফুল ফ্রেশ, অথেন্টিক, আট একশো আঠাইশ, দাম রাখছি ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
বক্স চার্জার সহ, নেকব্যান্ড সহ, কাভার গ্লাস সহ দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় গেমিং ফোন,
জি জি জি। মাত্র ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো আপনার টাইপ সি কেবল, ছয় জিবি র্যাম, একশো জিবি, পাঞ্চহোল ক্যামেরা না, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, ইন্ডিয়া ভিতরে আপনার ক্যামেরা, notch camera, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার টাকা।
notch camera, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে ফুল ফ্রেশ আছে, ওকে আছে। অনেক কাস্টমার ভাবতেছে ভাই ক্যামেরা ট্যামেরা দেখে না, খালি একটা না দেখাইতেছে মোবাইলে, যে ক্যামেরা দেখেন, ঠিক আছে?
এই যে ক্যামেরা দেখেন, ক্যামেরা কোয়ালিটি,
হ্যাঁ, ক্যামেরা সুন্দর আছে, এই যে ক্যামেরা,
এই যে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। খুবই চমৎকার একটা ফোন, অনলি নয় হাজার টাকা, বক্স চার্জার সহ পাবে, ফুল ফ্রেশ আছে।
ওকে,
এরপরে চলে যাবো ভাই এটা ওপ্পো আপনার এ ষোলো, ওপ্পো এ পনেরো, এ পনেরো, ওপ্পো এ পনেরো আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো জিবি, আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন আট হাজার পাঁচশো, আর ছয় একশো আট হাজার টাকা, আট হাজার।
এ ষোলো আট হাজার টাকা,
Vivo Y eleven, Vivo Y eleven পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় একশো আঠাশ, দাম রাখছি ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
ভাই এগুলো কিন্তু ভাইরাল ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি ফোন থাকে না ভাই, আনলেই শেষ হয়ে যায়।
ধুমায় চলবে।
ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে, আর আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো, আর সাত হাজার পাঁচশো না আট হাজার টাকা, আর ছয় একশো আঠাশ হলো সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one, Vivo S one আট দুই ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ, অথেন্টিক পাবে, দাম রাখছি ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা, ঠিক আছে।
S one অনলি নয় হাজার টাকা,
আট দুই ছাপ্পান্ন বক্স চার্জার সহ ফুল ফ্রেশ পাবে নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
Oppo F nine, Oppo F nine ছয় জিবি র্যাম, একশো জিবি, বক্স চার্জার সহ, খুবই সুন্দর একটা কালার, চালায় মজা পাবে, ক্যামেরাটা বড় সুন্দর আছে, ক্যামেরাও খুব সুন্দর, এই যে দেখেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওকে, একদম চমৎকার কিন্তু।
বেশি বেশি পড়বেন ভাই, পড়লেই সওয়াব, পড়লেই সওয়াব। এই যে ভাই, হ্যাঁ, দাম রাখছি ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এরপরে Oppo A five S, Oppo A five S ছয় জিবি র্যাম, একশো জিবি, বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ পাবে, দাম রাখছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা A five S,
A five S. তারপর এটা নিতে পারবেন Oppo Vivo, Vivo Y eighty five, Vivo Y eighty five, এটা কিন্তু কিছুটা কিছুটা আইফোনের যে নোজ ডিসপ্লে, সেই নোজ ডিসপ্লে দেওয়া আছে, দাম রাখছি ভাই সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ।
অনলি সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB,
Oppo A five S, Oppo A five S ছয় জিবি র্যাম, একশো জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমাদের এখানে সব কোয়ালিটির ফোনই আছে আর সবগুলোই দেওয়া যায়।
ওকে,
এখানে আরো কিছু ফোন আছে, Oppo Reno Z two, Oppo Reno Z two in display finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু ভাই pop up camera, তো pop up camera, এই যে চমৎকার লেভেলের ক্যামেরা, চমৎকার ফোন।
AMOLED display, pop up camera, আচ্ছা, ক্যামেরা ভাই, এটার কালার তো অনেক সুন্দর, ডিসপ্লে।
এই যে দেখেন ক্যামেরা, হ্যাঁ অনেক সুন্দর একটা ফোন
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু ক্যামেরা কোয়ালিটি। আর ভাইয়ের একটু দেখাই।
ভাই। এটার আরেকটা ভার্সন আছে রেনো জেড, শুধু রেনো জেড, এটা রেনো জেড টু।
ওকে,
রেনো জেডটা যেটা ওটার দাম রাখবো এগারো হাজার টাকা, আর রেনো জেড টু যেটা এটা বারো হাজার পাঁচশো টাকা। এটা রেনো জেড টু বারো হাজার, দুইটাই কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার।
বারো হাজার পাঁচশো টাকা।
ডিফারেন্টটা কি, এটা হলো পপ আপ, ওটা পপ আপ ছাড়া, ঠিক আছে?
ওকে,
ওটা রেনো জেড, শুধু রেনো জেড, এটা রেনো জেড টু, ঠিক আছে? তো এইটা আরেকটা আছে in display Vivo Y seventy three S, Vivo Y seventy three S in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব হবে, ফুল ফ্রেশ। দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। Okay,
V Oppo A seventy two five G, A seventy two five G side mount fingerprint, punch hole camera, দাম রাখছি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
A seventy two five দশ হাজার পাঁচশো টাকা,
কাভার গ্লাস, নেক ব্যান্ড সব ফ্রি পাবেন।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার আটটা আছে ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে তিনটা, ব্ল্যাক, ব্লু, রেড, তিনটা কালার আছে।
এ ফিফটিন
দাম রাখছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে,
ভিভো ওয়াই পনেরো এস, ভিভো ওয়াই পনেরো এস, ওয়াই পনেরো এস পাঁচ হাজার M P battery, side mount fingerprint, ঠিক আছে?
ওয়াই ফিফটিন এস
তো দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ভাই আমার এখানে ম্যাক্সিমাম ফোনে আট নয় দশের মধ্যে ভালো ভালো ডিভাইস পাচ্ছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, আট জিবি।
বিশ পঁচিশ হাজার টাকার ডিভাইস আট দশ হাজারে পাবেন।
হুম জি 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 Vivo Y fifty, Vivo Y fifty এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র পানি, এটা মাত্র একদম চিরার দাম হীরা, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওয়াই পঞ্চাশ অনলি নয় হাজার টাকা। আচ্ছা, অ্যান্ড্রয়েডের কালেকশন।
তো এই ছিল আমাদের অ্যান্ড্রয়েডের কালেকশন। আমাদের আইফোনের কালেকশন আছে, আইফোন দেখাই আসেন।
আচ্ছা, এবারে কিন্তু অ্যান্ড্রয়েডে আপনারা হিউজ একটা ধামাকা অফার পাইছেন, এবার আইফোনে চলবে ধামাকা।
হুম জি,
আচ্ছা, আইফোনের কিন্তু অনেক মডেল আছে কিন্তু এখানে।
এইখানে আইফোনের ফোনগুলো আছে, বিখ্যাত বিখ্যাত ফোনগুলো আছে, একসময় হিট হিট ফোনগুলো আছে।
আজকের গিভওয়ে ফ্রি ল্যাপটপটাও কিন্তু আছে।
এই যে ভাই ল্যাপটপের কথা বলছি, যারা লাইক কমেন্ট করবে, আর কোডটা দিব, কোড কিন্তু
লাইক কমেন্ট শেয়ার করলে ল্যাপটপ কিন্তু একদম ফ্রি।
হ্যাঁ এটা দিয়ে দিব। আর কোডটা দিলে যে কোড বেশি করে বলতে, কোড হলো আজকে, আজকের ভিডিওটা কয় তারিখে লঞ্চ হয়েছে, এটা কে কত দিতে পারে, কয় তারিখে লঞ্চ হয়েছে, কয়টা বাজে লঞ্চ হয়েছে, হ্যাঁ তারিখটা দিলে হবে।
কোড দিয়ে দেন ভাই, কি দিবেন কোড? আচ্ছা আচ্ছা, তারিখটা দিলেই হবে, তারিখ আর টাইম। ওকে, শুধু কমেন্টে আপনি আজকের তারিখটা টাইমটা দিয়ে দিবেন, কে কখন দেখতেছেন।
আজকের এই কোডটা হলো আজকের ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ আর টাইমটা দেওয়ার পাশাপাশি অবশ্যই বলবেন মাশাআল্লাহ, টাইম প্লাস মাশাআল্লাহ বলতে হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যার যেটা মনে হয়।
হ্যাঁ বলতে হবে, বলতে হবে, বেশি করে বলতে হবে, এতে আপনার ফায়দা, বললেও ফায়দা, আমারও ফায়দা।
ওকে ওকে,
সো চলেন আইফোন ফাইভ সি দিয়ে শুরু করি। আইফোন ফাইভ সি এটা এক জিবি র্যাম বত্রিশ জিবি, আমরা অ্যাপেল আইডি খুলে দিব পাঁচ হাজার পাঁচশো টাকা, Apple I D free পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো Apple I D free. Okay,
এরপরে চলে যাবো iPhone five S, iPhone five S, এই যে আইফোন ফাইভ এস কালার আছে, কালার দেওয়া যাবে, ষোলো জিবি ভেরিয়েন্ট, বত্রিশ জিবি ভেরিয়েন্ট।
five S
ষোলো জিবি রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, আর বত্রিশ জিবি রাখবো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
চার্জার বক্স হবে, সাথে কাভার গ্লাস ফ্রি পাবে, ঠিক আছে। আর যেগুলো আট হাজার টাকার উপরে হবে এগুলোর সাথে ইয়ারবাস ফ্রি পাবে, এই যে ইয়ারবাস রেডি রাখছি।
আচ্ছা,
আর যে নিক ব্যান্ড আছে, নিক ব্যান্ড নিতে পারে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, আইফোন সিক্স
এরপর হচ্ছে আইফোন সিক্স, আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আইফোন six চৌষট্টি G B variant, full fresh authentic আছে, আট হাজার পাঁচশো টাকা, সাথে নিক ব্যান্ড ফ্রি।
আট হাজার পাঁচশো টাকা, সাথে নিকবেন ফ্রি
জি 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 আবার যদি আরেকটা আছে আমাদের একটা ডিফল্ট আছে, সেটার পিছনে ক্যামেরাটা আসে না, সামনেটা আসে, ওটা যদি নেয় সাত হাজার টাকা রাখবো, সাত হাজার না ছয় হাজার পাঁচশো রাখবো।
সাত হাজার টাকায়। ভাই ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
জি জি জি
আর ক্যামেরা কোয়ালিটি একটু দেখাই দিই, এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটি মাত্র সাত হাজার ছয় হাজার পাঁচশো টাকা, একটু ডিফল্ট।
ছয় হাজার পাঁচশো টাকা, যেটা পিছনের ক্যামেরা আছে। হ্যাঁ, আর এরপর চলে যাবো সিক্স এস ভাই। সিক্স এস হলো ফুল ফ্রেশ, দুই জিবি র্যাম, এটা কনভার্ট করা যায় চার জিবিতে, কারণ আইফোনের র্যাম লাগে না, স্টোরেজ লাগে। ওদের হলো মেন হলো আপনার মেমোরি, মেমোরি যত বেশি তত ওদের ভালো। সো আইফোন সিক্স এস মাত্র দশ হাজার টাকা।
ওকে, অনলি দশ হাজার টাকা।
জি, এরপর চলে যাবো বড় মানের সেট আইফোন সিক্স প্লাস। এই যে আইফোন সিক্স প্লাস কালার আছে ভাই, এই যে কালার, এই যে colour,
Silver colour, rose gold colour, golden colour,
একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা, আর সিক্সটি ফোর জিবি দশ হাজার টাকা, দশ হাজার।
অনলি দশ হাজার টাকা।
এরপর চলে ভাই সিক্স এস, এই যে এই দুটা কিন্তু ভাই দেখেন, এখানে কিন্তু সিক্স প্লাস কোনো এস নাই, এই যে six S, six S plus, six S plus, হ্যাঁ সিক্স S plus, হ্যাঁ একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, আর আপনার চৌষট্টি জিবি এগারো হাজার টাকা।
এই যে নিচে ছোট্ট করে এস দেওয়া, এটা six S plus big display, এগারো এবং বারো হাজার টাকায় পেয়ে যাবেন সিক্স এস প্লাস।
জি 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 জি।
ওকে,
এরপরে চলবে আইফোন সেভেন, আইফোন সেভেন একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, দাম রাখছি ভাই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে চলে যাবে iPhone eight, iPhone eight glass body, চৌষট্টি জিবি ফুল ফ্রেশ, ব্যাটারি আছে অরিজিনাল, ডিসপ্লে অরিজিনাল, সব কিছু টিটন মিটন সব ঠিক আছে, ব্যাটারি অরিজিনাল, এইটটি থ্রি আছে ব্যাটারি হেলথ, দাম রাখছি ভাই মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় আইফোন এইট,
জি, iPhone seven plus full fresh okay আছে, মাত্র ষোলো হাজার টাকা,
সেভেন প্লাস মাত্র ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। আর একটু ডিসপ্লে হালকা একটু চিকুন দাগ আছে, এটা যদি নেয় তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা আইফোন সেভেন প্লাস।
জি, এরপর চলে যাবে iPhone eight plus, iPhone eight plus আমাদের কাছে দুই কোয়ালিটির আছে, ফুল ফ্রেশ ওকে আছে, দেওয়া যাবে, ওটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
ওকে,
আর ডিসপ্লেতে একটু বার্নিং আছে, যেখানে একটু বার্নিং আছে, এতে কোনো সমস্যা নেই, সব কিছু ওকে আছে।
আচ্ছা,
এটা যদি নেয় মাত্র পনেরো হাজার টাকা, না পনেরো না চোদ্দো হাজার টাকা।
অন অনলি চোদ্দ হাজার টাকায় iPhone Eight plus, মাত্র চোদ্দ হাজার টাকা।
iPhone eight plus. জি, আইফোন ইলেভেন আছে, কালকেই ভাই সিক্সটিন প্রোটা শেষ হয়ে গেছে, সিক্সটিন প্রো আসতেছে special variant, China variant, special special variant, authentic variant, হ্যাঁ স্পেশাল প্রাইস।
Special variant, special price,
সো ওইটার দাম রাখবো আঠাশ হাজার টাকা। আর যদি লাগে আমাদের video description,
sixteen pro max special product আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ কাল পরশু চলে আসবে, যদি লাগে যে নাম্বার দেওয়া আছে ফোন দেন, অবশ্যই নিতে পারেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যে আগে বুকিং নেবেন তাকে আগে দেওয়া যাবে।
ওকে,
আইফোন ইলেভেন ঠিক আছে, ব্যাটারি আছে এইটটি ওয়ান, এটা ফেস আইডি চলে গেছে, টিটন মিটন সব ঠিক আছে, এটার দাম রাখছি ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, everything okay.
All is okay, everything okay,
আচ্ছা, দেখাই দিই, এই যে ট্রুটনও দেওয়া আছে, দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হেলথটাও দেখাই দিই, এখানে হেলথ আছে হচ্ছে আপনার এইটটি ওয়ান।
আর এখানে এখানে কিছু ফোন আছে, যেটা নিবে এটাই এক হাজার টাকা,
ভাই কি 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 শুনাইলেন ভাই?
এইটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ যেটা এইটা নেন এক হাজার টাকা, হ্যাঁ যেটা নেন এক হাজার টাকা,
পাঁচশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। এগুলো কি সত্যি দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ জি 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 সারা বাংলাদেশে যেটা নেয় সমস্যা নেই, শুধু স্যামসাংটা পাঁচশো টাকা।
দিয়ে দিবেন সারা বাংলাদেশে? আচ্ছা, যারা কিনা নিতে চান, ওকে, যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন বিডি টপে। এছাড়া চাইলে কুরিয়ার কিভাবে নেবেন একটু বলে দিবেন।
ভাই কুরিয়ার হলো আপনি একটা সিম্পল, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আর কনফার্ম শিওরের জন্য আপনার জাস্ট খালি এক হাজার বিশ টাকা সিউরিটি করতে হবে যে আপনার প্রোডাক্টটা নেবেন, আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ওকে
আপনি যদি আসতে চান আসেন, আমাদের সবাই ভিজিট করেন। ঠিকানা আবার বলেছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নাম্বার তিরাশি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমরা আপনাকে কালেকশন করে ধরে অথবা আপনি কোথায় আছেন নিয়ে আসবো।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন বিডি টপ শাহিন সাহেবের শপে। বিশ্বস্ততার আরেক নাম তারেক ভাইয়ের কাছ থেকে ফোন নিতে পারেন। চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, সাথে অ্যাগ্রেসিভ ডিসকাউন্টও থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।